আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক। শুধু এই কথা বলেন, নবীজিকে বলতেছেন, বলে দাও আল্লাহ তাআলা সব দিক থেকে এক। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সব দিক থেকে এক। এখানে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এই কথা বলতে পারতেন যে আল্লাহ তাআলা এক, কিন্তু আল্লাহ তাআলা আরেকটু ব্যাখ্যা করিয়া বলছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, হুয়াল্লাহু আহাদ, আপনি বলিয়া দেন আল্লাহ তাআলা সব দিক থেকে এক। সুবহানাল্লাহ, তাহলে সব দিক থেকে এক, এখানে মূলত আহাদ শব্দটার ব্যাখ্যা করতেছে। কেন নাযিল করেছে কুল হুয়াল্লাহ সূরাটা? কোন কোন সময় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সূরা ইখলাস নাজিল হয়েছিল, মানে নবুয়ত নাজিল হয়েছিল যখন, তখন মানুষ কিছু কিছু কাফের বেঈমান আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আমরা যেই খোদাকে মানি সেই খোদার তো হাত আছে, ঠিক কিনা বলেন? কাফেররা বলতেছে, কাফেররা আমরা বলতে, কাফেররা নবীজিরে গিয়ে বলতেছে, আমরা যেই খোদা মানি সেই খোদার হাত আছে, সেই খোদার চোখ আছে, সেই খোদার কান আছে, সেই খোদার নাক আছে, সেই খোদার মাথা আছে, সেই খোদার পা আছে। এখন তুমি যেই খোদারে মানো সেই খোদার কি আছে বলো? তুমি যেই খোদারে মানো সেই খোদার নাম বলো, তার বংশ পরিচয় বলো, তার বংশ কি সেটা বলো, তার পরিচয় কি সেটা আমাদেরকে বলো। কাফেররা নবীজিরে প্রশ্ন করতেছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বিপদে ফেলায় রাখবেন নাকি বিপদ থেকে উদ্ধার করবেন? বিপদ থেকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলা সাথে সাথে যখন কাফেররা গিয়ে এই প্রশ্ন করা শুরু করিয়া দিল, আল্লাহ রাব্বুল আলামিনও সাথে সাথে সূরা ইখলাস নাযিল করিয়া দিলেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাসের মধ্যে কি আছে আবার জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সাথে সাথে সূরা ইখলাস নাযিল করিয়া দিয়েছেন। আর সূরা ইখলাসের মধ্যে বলা হয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা সব দিক থেকে এক। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি মাবুদের দিক থেকে এক, তার কোনো আর দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো ইলাহ নাই। এবং তিনি যেই গুণের অধিকারী সেই গুণের অধিকারী আর কোনো মানুষ কিংবা অন্য কোনো কিছু নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মতো আল্লাহ তাআলা যেই গুণ নিয়ে চলে, যে গুণ গরিমা আল্লাহ তাআলার আছে, এরকম গুণ গরিমা কি অন্য কোনো মানুষের হতে পারে? হতে পারে না। কিন্তু ওই যে কাফের বেঈমানরা বলতেছে আমাদের মাবুদের তো হাত কান চোখ আছে, তোমাদের মাবুদের কি আছে? তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে দেন, বলেন আল্লাহ তাআলা এক, তোমাদের মাবুদের মতো যেরকম হাত আছে, আমার মাবুদের হাত তোমাদের মতো বাহ্যিক কোনো হাত না, আল্লাহ তাআলারও হাত আছে, আল্লাহ তাআলার চোখ আছে, আল্লাহ তাআলার নাক আছে, আল্লাহ তাআলার কান আছে, আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং শুনেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার রাতে, অন্ধকার রাতে আমরা নিজেরাই তো অন্ধকার রাতে বাতি ছাড়া কাছে একটা মানুষ দাঁড়ায় থাকলে আমরা দেখতে পাই না, ঠিক কিনা? শুধু মানুষ নয়, সাত কাছে যদি হাতিও দাঁড়ায় থাকে, আমি একটু দূর থেকে আমি হাতিটাকেও দেখতে পাই না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান উপর থেকে অন্ধকার রাতে ছোট যে পিপিলিকা, হাতে পিপিলিকা, ওই পিপিলিকার পা গুলো আল্লাহ তাআলা দেখতে পান। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা দেখতে পারেন। তারপরে দিয়ে আল্লাহ তাআলা বলতেছে আল্লাহ তাআলা সব দিক থেকে এক, আল্লাহ তাআলার কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলার কোনো ইলাহ নাই, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই। কুল হুয়াল্লাহুস সামাদ, আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এবার আল্লাহ তাআলা বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, বরং তিনার মুখাপেক্ষী সবাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। প্রথম আয়াতটা মনে রাখবেন যে আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা কি এক, এক নম্বর আয়াত। দুই নম্বর হলো আল্লাহুস সামাদ, যে তিনি কারো মুখাপেক্ষী নন, বরং তিনার মুখাপেক্ষী সবাই। তিনি কারো মুখাপেক্ষী নন, তিনার মুখাপেক্ষী সবাই। এখানে আল্লাহ তাআলা যে বলছেন আল্লাহুস সামাদ, সামাদ শব্দটা এখানে মুখাপেক্ষী। মূলত আল্লাহ তাআলা দেখবেন মানুষের রোগ হইলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, ঠিক কিনা? ওগো দয়ার মালিক, আমার জ্বর হয়েছে, আপনি আমাকে ভালো করিয়া দেন। ও আল্লাহ, আমি অমুক বিপদের মধ্যে আছি, আপনি আমাকে ভালো করিয়া দেন, আমার বিপদ উদ্ধার করিয়া দেন। ও আল্লাহ, আমার বাড়ি ভাঙে গেছে, আমার বাড়ি আপনি ঠিক করিয়া দেন, একটা বাড়ি করার ব্যবস্থা করিয়া দেন। আমরা চাই কিনা? কিন্তু আল্লাহ তাআলা দেখছেন কোনদিন মানুষের কাছে চাইতে? এই কথার এইটাই প্রমাণ, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, বরং আল্লাহ তাআলার মুখাপেক্ষী হলো সবাই। এই কথার জবাবটা আল্লাহ তাআলা দিয়েছেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, যে তিনি কারো মুখাপেক্ষী নন, বরং তিনার মুখাপেক্ষী সবাই।
এরপরে যে 3 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়া লাম ইউলাদ, এবং তিনাকেও কেউ জন্ম দেন না, তিনিও কাউকে জন্ম দেন নাই এবং তিনাকেও মানে আল্লাহ তাআলাকেও কেউ জন্ম দেন নাই। এই আয়াতটা কেন নাযিল হইল? এই আয়াতটা নাযিল হওয়ার পিছনে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানরা তাদের আকীদা ছিল ফেরেশতারা হলেন আল্লাহ তাআলার কন্যা, নাউজুবিল্লাহ বলেন। ফেরেশতারা হলেন আল্লাহ তাআলার কন্যা এবং ঈসা আলাইহিস সালাম এবং উযাইর একজন নবী, ঈসা আলাইহিস সালাম একজন নবী, উযাইর আলাইহিস সালাম একজন নবী, তারা নাকি আল্লাহ তাআলার পুত্র ছিল, নাউজুবিল্লাহ বলেন। এই আয়াতকে, এই কথাটাকে রদ করার জন্য, এই কথাটা যে ভ্রান্ত, এই কথাটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা বলেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেন নাই এবং আমাকেও কেউ জন্ম দেন নাই, ঠিক কিনা বলেন? তখন কাফেরদের মুখ চুপ হয়ে গেছে। এরপরে দিয়ে আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নাই। তার সমকক্ষ কি নাই? কেউ নাই। আল্লাহ তাআলার সমকক্ষ কেউ আছে? আরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন যে ইজ্জতের অধিকারী, আল্লাহ রাব্বুল আলামিন যে গুণগরিমার অধিকারী, এমন গুণগরিমার অধিকারী কেউ নাই, কেউ নাই। যারা বলবে যে আল্লাহ তাআলা এক নয়, আল্লাহ তাআলা আরো আছে, আল্লাহ তাআলা দ্বিতীয় আরো কোন খোদা আছে, তৃতীয় আরো কোন খোদা আছে, তারা কোন মুসলমান নয়, মুসলমান নয়। তাদের ধর্ম হলো ভ্রান্ত ধর্ম, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা যে বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার সমকক্ষ কেউ নাই, এই কথাটার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখনই নবুয়ত নাজিল হয়েছিল, নবীজির কাছে গিয়ে ঠাট্টা করত ইহুদিরা, খ্রিস্টানরা। তাদের চিন্তা ধারণা ছিল তারা এক খোদায় বিশ্বাসী ছিল না। আমাদের মনে রাখবেন, এই যে আমরা এখন দিন আলো দেখতেছি, এই যে একটা আলো, আলো হওয়ার পরে রাত মাগরিবের নামাজের পরে আবার অন্ধকার হয়ে যাবে না? হয়ে যাবে। আবার দেখবেন আমাদের কোন জিনিস, কথার কথা, আমি সারা অনেক দিন ধরে বেকার, হঠাৎ করে আমার একটা চাকরি হয়েছে। চাকরি হওয়ার একটা মঙ্গল জিনিস না? মঙ্গল জিনিস কিনা? চাকরি হয়েছে আমার হঠাৎ করে, চাকরি হওয়াটা মঙ্গল। আবার মনে করেন আপনি এমন একটা পজিশনে আছেন, হুট করে আপনার কাছ থেকে চাকরিটা বের হয়ে গেছে, কিন্তু চাকরি ছাড়া আপনি চলাও কষ্ট, এটা আপনার উপর অমঙ্গল আইলো কিনা? মানে অমঙ্গল। তো এটা ইহুদি খ্রিস্টান তারা চিন্তা করে কি, যে যেই ব্যক্তি আলো দান করেন তিনি হলেন একজন খোদা, নাউজুবিল্লাহ। যে ব্যক্তি অন্ধকার দান করেন তিনি আরেকজন খোদা। মানে আল্লাহ তাআলা হলেন যে কোনো এক গুণের অধিকারী, নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যে কোনো এক গুণের অধিকারী। আল্লাহ তাআলা কি এক গুণের অধিকারী? আল্লাহ তাআলা সব গুণের অধিকারী। কিন্তু ইহুদি খ্রিস্টানরা বলে আল্লাহ তাআলা যে কোনো এক গুণের অধিকারী, অর্থাৎ আল্লাহ তাআলা যদি আলো দান করে তিনি অন্ধকার দান করতে পারেন না, নাউজুবিল্লাহ। তিনি যদি বৃষ্টি দান করে তিনি আর রৌদ্র দান করতে পারেন না, নাউজুবিল্লাহ। তাদের আকীদা হলো আল্লাহ তাআলা মানে একজনে আলো দান করে, এক খোদায় আলো দান করে, আরেক খোদায় অন্ধকার দান করে, এক খোদায় মঙ্গল দান করে, আরেক খোদায় অমঙ্গল দান করে, এক খোদায় বৃষ্টি দান করে, আরেক খোদায় রৌদ্র দান করে, নাউজুবিল্লাহ। এটা হলো তাদের আকীদা। কিন্তু আমাদের আকীদা হলো আল্লাহ তাআলা বলেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার সমকক্ষ কেউ নাই, কেউ নাই। আরে নবীর উম্মতের দল, যেমন ভাবে আল্লাহ তাআলা আলো দান করতে পারে, আল্লাহ তাআলা অন্ধকারও দান করতে পারে, ঠিক কিনা বলেন? যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মঙ্গল দান করতে পারে, আল্লাহ তাআলা অমঙ্গল দান করতে পারে। যেমন ভাবে আল্লাহ তাআলা বৃষ্টি দান করতে পারে, আল্লাহ তাআলা রৌদ্র দান করতে পারে।